বাংলাদেশের প্রথম সওরাচার ছিল শেখ মুজিব হ্যাঁ কি বললেন আবার বলেন হ্যাঁ কি বলেছেন আবার বলার জন্য বলেছি এই বাংলাদেশের প্রথম সওরাচার ছিল শেখ মুজিব সে বলতেছে বাংলাদেশের প্রথম সওরাচার ছিল শেখ মুজিব অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান নাকি বাংলাদেশের প্রথম সওরা শাসক বা স্বৈরাশাসক সৈরা ছাড় ছিল এটাই বলছে হ্যাঁ প্রিয় দর্শক তাহলে আমরা আসুন তার যে সম্পূর্ণ ভিডিওটা সে কি বলতে চাচ্ছে আমরা তার সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে আসি এবং তার কথাগুলো একটু শুনে আসি শোনার পর আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন তাহলে আসুন আমরা দেরি না করি আমরা ওই লিখে শেখ মুজিবুর রহমান সম্পর্কে এবং অন্যান্য শাসক সম্পর্কে কি বলতেছে কাদেরকে শাসক হিসেবে আখ্যায়িত করতেছে সে বিষয়টা আমরা একটু শুনে আসি এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব সামনে বাংলাদেশে এক থাকবে এই জায়গায় দাড়ি মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয় বাহাত্তর থেকে শুরু করে উনিশশো সালের ইতিহাস এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই উনিশশো সালে সাত মার্চের ইলেকশনে ভোট চুরি হয় কুম খুন প্রশাসনিক দৌরাত্ব প্রশাসনিক লুটপাট এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করে না প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা এই যে এত চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের চেতনা অমক চেতনা তমক চেতনা মুক্তিযোদ্ধাদের পরে কি শেখ হাসিনা সিম্পাথি দেখিয়েছে কখনো কখনো দেখায় নাই তার কারণ আপনাদের মনে থাকার কথা এই ঢাকার মেয়র ছিল সাদেক হোসেন খোকা সাহেব একজন গেরিলা যোদ্ধা যার রক্তের ওপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই সাদেক হোসেন খোকাকে স্বাধীন বাংলাদেশে এসে মরার সুযোগ দেয় নাই ওই স্বৈরাচারী শেখ হাসিনা তার আশেপাশে যত মানুষ থাকতো প্রত্যেকটা মানুষ লুটপাটের অংশীদার ছিল এবং যত ব্যবসায়ী যত সংবাদ মাধ্যমের যারা কর্মী ছিল যত বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আদালত একটা ব্যাপার কথা বলতে খুবই আক্ষেপ হয় আমি আইনের ছাত্র যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি আমাদের হাতের বাম সাইডে যে আদালতটা আছে বাংলাদেশের ভেতরে পবিত্রতম জায়গা হিসেবে চিন্তা করা যেত কিন্তু ওই আদালতের মাধ্যমে কত নিরীহ মানুষের রক্ত কেড়ে নিয়েছে শেখ হাসিনা তার কোনো ইয়ত্তা নাই এবং বাংলাদেশে মাঝে মাঝে বলা হয় না যে এদের অবিচারের মাত্রাটা কেমন আমার কাছে মনে হয় জার্মানির নাজি বাটির চেয়েও ভয়ার্তভাবে আবির্ভূত হয়েছিল শেখ হাসিনা এবং সামনের দিনে আমাদের একটা চ্যালেঞ্জ আছে যে জাতিগতভাবে আমরা ঐক্যটা ধরে রাখতে পারি কিনা তবে এই জায়গায় এসে আমি একটা ব্যাপার সুনিশ্চিত সামনে বাংলাদেশে এক থাকবেই এই জায়গায় টুপিওয়ালা মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে বাংলাদেশের পতাকাটাও আছে এই ঐক্যটা ধরে রাখা দরকার সবাই থাকবে এই বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এই বাংলাদেশে আর পুনর্বাসিত হতে পারবে না এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের অত্যন্ত জরুরি এবং এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের সবার পবিত্র আমানত প্রিয় দর্শক আপনারা সকলে শুনেছেন যে লোকের কথাগুলো আপনারা শুনেছেন সে কী বলেছে এখন আপনার কী মতামত সে বলতেছে বাংলাদেশের প্রথম স্বৈরা স্বৈরাচার হল শেখ মুজিবুর রহমান এই কথার সাথে কি আপনি একমত একমত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আপনাদের কি অন্যান্য অন্য যাদের কথা বলেছে তাদের সম্পর্কে আপনাদের কি মতামত এবং আপনাদের কাছে বাংলাদেশের যারা প্রধান ছিল প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করছে তাদের মধ্য থেকে কাকে আপনাকে শাসক মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ